বিএনপিকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। মির্জা ফখরুল তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডন যাচ্ছে। এইদিকে মহা বিপদে পড়েছেন ডক্টর ইউনূস। সেনাপ্রধান যে কোনো সময় জরুরি ঘোষণা দিতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে, জাতিসংঘে এই কথা জানিয়েছে বাংলাদেশ।
সার্জিস আলম বলেন, শহীদ পরিবারে কারো শরীরে আঁচড় লাগতে দেয়া হবে না। স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, অভ্যুত্থানের সকল অর্জন ব্যর্থ করার পায়তারা চালাচ্ছে তারা।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
সমন্বয়কদের দুই চারবার দুই চার রাকাত নফল নামাজ পড়া দরকার, সূরা মুশকিল হাসানের সূরা টুরা পড়া দরকার, কারণ কখন যে আসলে কি ঘটবে সেটার কোনো গ্যারান্টি নাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে যাচ্ছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও ওনার সাক্ষাৎ হবে। ছাত্রদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে, ছাত্ররা ঠিক ভরসা পাচ্ছে না বিএনপির উপরে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে, যে কোনো সময় যে কোনো এক দুর্ঘটনা ঘটতে পারে এবং ভারত নরেন্দ্র মোদীকে সহযোগিতা করতেছেন ডোনাল্ড ট্রাম্প, তার মধ্যে শেখ হাসিনা প্রধান। দর্শক শ্রোতা, তাছাড়া আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ হলো এইমাত্র পাওয়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য লন্ডনে যাচ্ছেন। সেখানে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, কারণ বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই জন্য জরুরিভাবে তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন মির্জা ফখরুল। যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন আপনারা বর্তমান সময় অনুযায়ী, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
অলিতে গলিতে যেদিকেই তাকাবেন সেখানে কিন্তু আওয়ামী লীগ আছে। অনেকে ভাবছেন যে আওয়ামী লীগ রাজপথ থেকে নাই হয়ে গেছে, তার মানে বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে, বিষয়টা তা না, এরা বাংলাদেশে আছে। তবে আজকে যেই চিপা দিয়া, যেই অ্যাঙ্গেলে, যেই জায়গা পর্যন্ত পৌঁছাইছে, সমন্বয়কদের দুই চারবার দুই চার রাকাত নফল নামাজ পড়া দরকার, সূরা মুশকিল হাসানের সূরা টুরা পড়া দরকার, কারণ কখন যে আসলে কি ঘটবে সেটারও কোনো গ্যারান্টি নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে এরকম জামাত, মানে বিএনপি তো ঢুকে নাই, জামাতের অনেক পোলাপাইন দেখছেন না কোন লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, ওই লাইনটা কেমনে পাইছে যে প্রশ্নটা আজকের দিনে আওয়ামী লীগের এই নেতা যেভাবে চিপাগলি দিয়া এই জায়গা পর্যন্ত পৌঁছেছে, এদের লাইন সম্ভবত হইয়া যায়। কারণ সমন্বয়কদের মধ্যে বা ঢাকা ইউনিভার্সিটির শিবিরের পোলাপাইন যেগুলো দেখছিলাম আমরা, ভাই যে মাস্টার প্ল্যান, মেটিকুলাস প্ল্যান, তখন মনে হচ্ছিল কেমনে ভাই সম্ভব, আসলে এমনি সম্ভব। এরকম কিছু মানুষ আছে এরা লাইন চিনে। কথা বলছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে পটুয়াখালীর রাঙাবালিতে অনুষ্ঠিত হয়েছে একটা অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানেই আওয়ামী লীগের এক নেতা তিনি সেখানে দাওয়াতি হিসাবে উপস্থিত। বুঝাতে পারছি যে এখন মানে ছাত্র জনতার অভ্যুত্থান মানে এটা কার এগেনস্ট হয়েছে, আওয়ামী লীগের এগেনস্টে হয়েছে। তো সেইখানে নিহত শহীদ এবং আহতদের স্মরণে আপনার যেই প্রোগ্রাম, সেখানেই আওয়ামী লীগের এক নেতার উপস্থিতি। ওই নেতা সভায় কিভাবে অংশ নিয়েছেন, তাকে কে আমন্ত্রণ জানিয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। তো এরকম ঢুকা যাইতো চিপাগলি দিয়া। জানা গেছে আপনার গতকালকে সকাল এগারোটায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় রাঙাবালি উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পটুয়াখালী জেলা কৃষক লীগের সদস্য বড় বাইশদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফরহাদ হোসাইন উপস্থিত ছিলেন। অনেকগুলা পদবি তার আছে। সবাই থাকা তার ছবি যখন ফেসবুকে ছড়িয়ে পড়ে তখন শুরু হয় সমালোচনা। ছবিতে দেখা গেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসানের সামনেই বসেছিলেন আওয়ামী লীগের এই নেতা। উপজেলা নির্বাহী কর্মকর্তার চেয়ার থেকে চারটি চেয়ার পরেই তার চেয়ারটি ছিল। নাম প্রকাশ না করার শর্তে সবাই থাকা কয়েকজন ব্যক্তি বলছেন, সভায় শুধু ফরহাদ হোসেন একাই নয়, ওই সভায় পতিত সরকারের সুবিধাভোগী একাধিক লোক উপস্থিত ছিলেন। তারা আবার এখানে শহীদদের স্মরণে মোমবাতি জ্বালাইতে আসছেন। যেমন আমরা যদি ধরি এটা দ্বিতীয় যে গণ অভ্যুত্থান ধরেন, এটা অনেকে বলছেন মুক্তিযুদ্ধ। তো মুক্তিযুদ্ধ হলে সেই মুক্তিযুদ্ধে যারা রাজাকারের ভূমিকায় ছিল তারাই এখন সেই প্রোগ্রামে অতিথির ভূমিকায় আসছে। বিষয়টা অনেকটা এরকমই ধরেন। তো এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমন্বয় থেকে শুরু করে সাধারণ ছাত্র অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছেন। তো এখন আমাদের যিনি সেখানের কি বলা হয় যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আসলে এটাকে কিভাবে দেখছেন বা এই বিষয়ে তার বক্তব্য কি? তো বিষয়টা ভাইরাল হওয়ার পর তার কাছে ফোন দেওয়া হয়েছিল গণমাধ্যম থেকে। তো তিনি বলছেন যে ইকবাল হাসান নির্বাহী কর্মকর্তা, যে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মরণে আয়োজিত স্মরণ সভায় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত কাউকে দাওয়াত দেওয়া হয়নি। যেই ব্যক্তির কথা বলা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় সম্পর্কে আমি জানতাম না, ওনাকে আমাদের পক্ষ থেকে দাওয়াত করা হয়নি। তাহলে তিনি কিভাবে আসলেন? এটা একটা বক্তব্য আসে না। অনুষ্ঠানে উপস্থিত কেউ ওনার সম্পর্কে আমাদেরও অবহিত করেননি। ওনার পরিচয় সম্পর্কে জানতে পারলাম, আমরা এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা করতে পারতাম। তার মানে কি আওয়ামী লীগ চিপাগলি দিয়ে ঢুকতে সক্ষম? যারা মনে করছেন যে আওয়ামী লীগকে খুব সহজে বিতাড়িত করা যাবে বা এই যে, এটা তো একটা প্রমাণ। এখন এটা কি ভালো না খারাপ, মোট কথা হচ্ছে এটা। তো এই ব্যক্তি সম্পর্কে স্থানীয় মানুষ যেহেতু নীরব ছিল বোঝাই যাচ্ছে প্রতাপশালী, প্রভাবশালী। আর উপজেলার যিনি নির্বাহী অফিসার ছিলেন, তো তিনি যখন প্রোগ্রামটা করেছেন তথ্যগত লেকিংস ছিল, এটাও হান্ড্রেড পার্সেন্ট। আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানে লেখালেখি হচ্ছে। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন তাহলে কি শুরু হয়ে গেল? আবার আওয়ামী লীগকে ঠেকানো কি সরকারের পক্ষে সম্ভব? কেউ কেউ বলছেন যে ভাই তোমরাও তো আমাদের মধ্যে ঢুকে গেছিলা, তা আমরাও তোমাদের মধ্যে ঢুকে যাচ্ছি, এটাই দেশে সম্ভব। তো যাই হোক, বিষয়টা নিয়ে স্থানীয় যে আওয়ামী লীগ নেতা তার কোনো বক্তব্য এখনো গণমাধ্যমে আসেনি। তবে সবচেয়ে মজার বিষয় যে তিনি এখানে কেমনে আসলেন এটা সম্পর্কে কেউই জানে না। প্রশাসন তারা দাওয়াত দেয় নাই, তার উপজেলা প্রশাসনের অনুষ্ঠান দাওয়াতটা কে দিয়েছে, বা তিনি সেখানে আসলেন, এতগুলো মানুষ ছিল, তার সম্পর্কে কেউ নির্বাহী অফিসারকে বলেও নাই। হতে পারে নির্বাহী অফিসার নতুন জয়েনিং করছেন, তাহলে ঠিক আছে, তিনি আগে থেকে চিনেন না। তো দেখা যাক আসলে মানে কি কি ঘটছে দেশে বা কি ঘটতে পারে, সময় বলে দেবে।
দর্শক, দেশের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে যাচ্ছেন। তিনি শনিবার লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছেন। তার সঙ্গে তার স্ত্রী রাহাত আরা বেগমও আছেন। খবরে বলা হচ্ছে, শনিবার সকাল আটটা পঁচিশ মিনিটে বাংলাদেশ বিমানের ফ্লাইটে হযরত শাহজালাল বিমানবন্দর ছাড়েন বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলছেন যে আপনারা জানেন আমার স্ত্রী অসুস্থ, চিকিৎসকদের পরামর্শে তাকে লন্ডনে ডাক্তার দেখাবো, সেভাবে অ্যাপয়েন্টমেন্টও করা হচ্ছে এবং ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও ওনার সাক্ষাৎ হবে। তবে যাই হোক না কেন ঘটনা, এখানে হয়তো তিনি তার স্ত্রীকে ডাক্তার দেখাবেন, তিনি নিজেও সুস্থ না, হয়তো তিনিও দেখাতে পারেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কেন এই সময় যাচ্ছে। এই সময় যাচ্ছে এই কারণে কয়েকটি বিষয়ে হয়তো সরাসরি কথা বলতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের সঙ্গে, এবং এটি কথা বলারই দরকার, কেননা এখন একটা গুরুত্বপূর্ণ কিন্তু ক্রান্তিকাল অতিক্রম করছে। একদিকে আভ্যন্তরীণভাবে আন্দোলনকারী শক্তিগুলো তাদের নানা বিষয়ে দ্বিমত আছে, অনেকগুলো পয়েন্টে বলা হচ্ছে যে ছাত্রদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে, ছাত্ররা ঠিক ভরসা পাচ্ছে না বিএনপির উপরে। আবার বিএনপিও ছাত্ররা যে সমস্ত ইস্যু তুলছে, নতুন নতুন ইস্যু, তাতে তারা মনে করছে যে সেখানে গণমাধ্যমের স্বাধীনতা, ভারতের সাথে সম্পর্ক, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সম্পর্কে তাদের যে দৃষ্টিভঙ্গি, এই সমস্ত বিষয়গুলো একটি জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। আভ্যন্তরীণ ঐক্য যদি বিনষ্ট হয় তাহলে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে। তারা নানা রকম অজুহাত খুঁজছে, ফলে তারা আভ্যন্তরীণভাবে একটা দ্বন্দ্ব বিবাদ তৈরি করতে পারছে। আবার ঠিক অন্তর্বর্তী সরকার তার কোনো সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নির্ধারণ করেনি, অর্থাৎ রোড ম্যাপ নেই। যেমন সংস্কার অনেকগুলো ব্যাপ্তি, অনেকগুলো ক্ষেত্র, অন্তত দশ থেকে বারোটা সংস্কার কাজ, দশটা কমিশন করা হয়েছে। সেই কমিশনের কাজগুলো কবে গুটিয়ে আনবে, কবে নির্বাচনের রোড ম্যাপ তৈরি করবে, দল কিভাবে প্রস্তুতি নেবে, এই সমস্ত সার্বিক বিষয় নিয়ে আমার ধারণা যে খুবই একান্তে দুই নেতা কথা বলতে চান। সেই কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলাদাভাবে হয়তো লন্ডনে যাচ্ছেন, এবং এই যাওয়াটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, কারণ বিএনপি মনে করছে যে নির্বাচন যত পিছাবে তত সংকট বাড়তে থাকবে, তত দেশি বিদেশি নানান চক্র সুযোগ খুঁজতে থাকবে। তারা বলবে যে বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, বাংলাদেশে এখন যে সরকার সেটা অসাংবিধানিক সরকার, এবং ইতিমধ্যে আওয়ামী লীগ এবং ভারত এটা আন্তর্জাতিক অঙ্গনে প্রোপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশে এখন বিশৃঙ্খল অবস্থায়, এখানে কোনো আইন শৃঙ্খলা নেই, সংখ্যালঘুদের নিরাপত্তা নেই, কারণ হচ্ছে দেশে একটা অসাংবিধানিক সরকার আছে যার কারণে এই বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এই প্রেক্ষিতে বিএনপি মনে করে যে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে রাজনৈতিক দলগুলি যদি নির্বাচনী কার্যক্রমে অংশ নেয় তাহলে অনিশ্চয়তা কেটে যাবে, এবং একটা নির্বাচিত সরকার যদি ক্ষমতায় বসে তাহলে এই নির্বাচিত সরকারের ব্যাপারে দেশে বিদেশে সবারই সমর্থন থাকবে। তখন খুব সহজে ষড়যন্ত্র করা বা নির্বাচিত সরকারকে ফেলে দেওয়াটা সম্ভব হবে না। এই সমস্ত মিলিয়ে কি কর্ম পরিকল্পনা থাকবে সামনে, কি কি পদক্ষেপ নেওয়া যায়, আভ্যন্তরীণভাবে নির্বাচনে বিএনপি কি এককভাবে নাকি জোটগতভাবে অংশ নেবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিমধ্যে বলা হচ্ছে নির্বাচন যত পিছিয়ে যাবে বিএনপির জনপ্রিয়তা কমতে থাকবে। ইতিমধ্যে জামাত নানাভাবে ইসলামী দলগুলোকে সংগঠিত করছে, এটাও তাদের একটা দুশ্চিন্তা। যদি ইসলামী দলগুলো সংগঠিত হয় তাহলে বিএনপি কি এককভাবে করবে নাকি অন্য সমমনাদেরকে নিয়ে একটি আলাদা জোট করবে? সেই জোট যদি করে তাহলে সেই জোটের সাথে ইসলামী জামাত এবং ইসলামী দলগুলোর যে জোট তার কোনো দ্বন্দ্ব সংঘাত তৈরি হবে কিনা, ভুল বুঝাবুঝি তৈরি হবে কিনা, আভ্যন্তরীণভাবে যেই শেখ হাসিনা বিরোধী যেই শক্তি সেই শক্তির মধ্যে ফাটল ধরবে কিনা, এতে দুর্বল হবে কিনা, এইরকম নানান রাজনৈতিক বিষয় আছে, অনেকগুলো স্পর্শকাতর বিষয় আছে যেগুলোর সমাধান আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের সাথে বৈঠক করে ফয়সালা করতে চায়। সম্ভবত সেরকম একটি দিক নির্দেশনার জন্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে যাচ্ছেন এবং দশ দিন ব্যাপী হয়তো প্রতি মুহূর্তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের সঙ্গে বসে এগুলি ফয়সালা করে তিনি দেশে ফিরবেন। এবং তিনি দেশে ফেরার পর পরেই কিন্তু তেরো বা চোদ্দ তারিখে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য প্রথমে যাবেন তিনি ওমরা, ওমরা শেষ করেই তিনি চলে যাবেন হচ্ছে লন্ডনে, তারপরে হয়তো লন্ডন থেকে তিনি আমেরিকায় যেতে পারেন। ফলে এর মধ্যে গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী বিষয়ে নানা সিদ্ধান্ত নিতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করে। হয়তো পুরো সফরের এটি অন্যতম উদ্দেশ্য। দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুবই জরুরিভাবে লন্ডনে যাচ্ছেন তারেক রহমানের সঙ্গে বৈঠকে কথা বলার জন্য, ওয়ান টু ওয়ান, মানে তারা সাক্ষাৎ করবেন, ডাইরেক্ট কথা বলবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। কারণ বাংলাদেশের যেমন পরিস্থিতি বর্তমানে, বাংলাদেশে যে কোনো সময় যে কোনো এক দুর্ঘটনা ঘটতে পারে। ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী, শেখ হাসিনা, তারা তিনজন একসঙ্গে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে বাংলাদেশকে নিয়ে। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী একসঙ্গে কাজ করতেছেন, এমন একটি সংবাদ মাধ্যম গোপন তথ্য জানা গেছে। যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন। এইদিকে কিন্তু সেনাপ্রধান যে কোনো সময় জরুরি অ্যাকশনে যেতে পারে এবং ডক্টর ইউনূস কিন্তু মহা বিপদের মধ্যে রয়েছে। যাই হোক, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।